সিঁদুর আর ইঁদুর সব কিছু কেটে তছনছ করে দেয়। কেউ তার কাটে, কেউ তাল কাটে।
শ্বশুর এবং বৌমা দুজনের এত কীর্তন প্রেম, এটা ভাবা যায় না।
এটা কোনো ভদ্রলোকের বাড়ি? কতবার করে বলি ফ্ল্যাটে চলুন, ফ্ল্যাটে চলুন, ফ্ল্যাটে গেলে না মনটাও বড় হয়ে যাবে।
এবং এই দুজনে এত কীর্তন প্রেমী যে বাড়ির লোক তো উন্মুখ হয়ে এনজয় করে, শুধু তাই নয়, আশপাশের যারা আছে তারা উন্মুখ হয়ে শোনে।
হুম, কচিতে কেউ এত মিষ্টি দেয়? এই জন্য বলেছিলাম ঘটি বাড়ির মেয়েকে বিয়ে করিস না।
এই যে কীর্তন প্রেম, সকাল থেকে রাত্রিরে বিছানায় যাওয়ার আগে পর্যন্ত সারা বাড়িটা মুখরিত হয়ে থাকে এই স্বরচিত কীর্তনে।
আপনি একটা ফুটফুটে বাঙাল বুড়ি দেখে বিয়ে করে ফেলুন, আপনার ভালো মন্দ খাওয়া হবে আর আপনার ছেলের বাপের বিয়েটাও দেখা হবে।
দেখতে ভুলবেন না, একত্রিশে ডিসেম্বর দুপুর একটায় রবিবার, স্টার জলসা।
কত ছোটবেলায় নিজের বাবাকে হারিয়েছে।
আমাদের ঝগড়াটা তো এই সংসারটাকে টিকিয়ে রাখতে।
টেলিভিশনে প্রথমবার কীর্তন আগামীকাল দুপুর একটায়।